ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম কমল, ৫০০ টাকায় শুরু নতুন প্যাকেজ। দেশের ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য স্বস্তির খবর। এখন থেকে মাত্র ৫০০ টাকায় পাওয়া যাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ। Internet Service Providers Association of Bangladesh (ISPAB) তাদের ৭০০ টাকার প্যাকেজটির মূল্য কমিয়ে ৫০০ টাকা নির্ধারণ করেছে, যা ১ জুলাই থেকে কার্যকর হয়েছে। আইএসপিএবি জানিয়েছে, বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই সর্বনিম্ন ৫ এমবিপিএস গতির প্যাকেজটি আর দেওয়া হয় না। গ্রাহকরা গড়ে ১০ এমবিপিএস বা তার চেয়ে বেশি গতি পাচ্ছেন। এই বাস্তবতাকে বিবেচনায় নিয়ে সর্বনিম্ন প্যাকেজের মূল্য ৫০০ টাকা নির্ধারণ করা হল। অর্থাৎ, গ্রাহকরা এখন কম খরচে তুলনামূলকভাবে বেশি গতির ইন্টারনেট সেবা উপভোগ করতে পারবেন। সংগঠনটি এখানেই থেমে থাকতে চায় না। আইএসপিএবি সভাপতি আমিনুল হাকিম জানিয়েছেন, তাদের লক্ষ্য গ্রাহকদের জন্য ন্যূনতম ২০ এমবিপিএস গতির ইন্টারনেট নিশ্চিত করা। তবে এই লক্ষ্য পূরণে দুটি বড় বাধা রয়েছে। প্রথমত, সরকারের সামাজিক দায়বদ্ধতা তহবিল এসওএফ এবং রাজস্ব ভাগাভাগি রেভিনিউ শেয়ারিং নীতি। দ্বিতীয়ত, গ্রাহকদের মাসিক বিলের সঙ্গে ৫% মূল্য সংযোজন কর ভ্যাট প্রদানে অনাগ্রহ। আমিনুল হাকিমের মতে, সরকার যদি এই এসওএফ ও রাজস্ব ভাগাভাগি নীতি প্রত্যাহার করে নেয়, তাহলে ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর পক্ষে সুলভ মূল্যে ২০ এমবিপিএস গতি দেওয়া সম্ভব হবে। পাশাপাশি ভ্যাট আদায়ে গ্রাহকদের অনীহার বিষয়টিও একটি চ্যালেঞ্জ, যা আদায় করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া প্রতিষ্ঠানগুলোর জন্য কঠিন হয়ে পড়ছে।